এবার আমি অন্য প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামিক কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেকটা সে ওই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফেক বলছে মুনাফেক দিয়ে মনে পড়লো এটাকে আপনি কি দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখিনি কিন্তু আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর আমিও ওই দিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে বলছি বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাখশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সোহ আরু কিছু লোক আছে তার কিন্তু বাম ছিল ফকরুলের কিন্তু রাজনৈতিক নেতা ছিল রশিদ খান মেনন আমি মনে হয় রশিদ খান মেনন আমরা ভুল না হলে জেলে আছে জেলে আছে তো তারা কিন্তু তারা তারা এই রকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপিতে আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধলাই করবেন তাদেরকে কি ধলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নেয় কেন সেটা একটা জবাব তার এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই জিয়া কেন এত জিয়া রহমান আপনি যে এত ভারতের এত আধিপত্যের আধিপত্যের কথমান একটু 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 ভাই একটু যার মানের জনপ্রিয়তার মূল কি যার মানের জনপ্রিয়তার মূলের ছিল দুইটা বিষয় একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন দ্বিতীয় হচ্ছে জিয়া রহমান ভারতীয় বিরুদ্ধে নিয়েছেন তিনি নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় দুইশো আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে সেটা নিশ্চয় আমরা একদিন

সেইভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশ আমি আমি একটু বলি এটা কারণ কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না বলি একটু একটা পর্যায়ে যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়ার পক্ষ নিয়ে চলো আর সবসময় ভারত তো আমেরিকার লেসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের ওসমান গুনির হাতে তার কাছে না করে ভারত প্রধানের কাছে করবে কেন ওসমানির কাছে কেন করে নেই এসব থেকে বোঝা যায় ভারত একটা আক্রোশ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল পরবর্তীতে সে কি না করেছে ফারাক্কা বাদ দিয়েছে আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় এই পর্যন্ত এনাফ সেট এনাফ সেট শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ১৫ বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে ভারত হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে অতএব এসব কেউ কেউ আমাকে প্রশ্ন করছে কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন আমার মনে হয় আমার প্রশ্ন এটা ছিল না যাই হোক আপনি বলেছেন একটু একটু না না আমার মনে হয় শেষ একটু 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 কথাটা তো একটা দাড়ি কমন দিতে হবে ভাই সেটা হচ্ছে তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আশর পন্ডড়া করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসল পন্ডড়া করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চিনার আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব এটা রাষ্ট্র তদন্ত করে দেখো ছাত্রলীগের লোকেরাও করে থাকে তাহলে তো এটা কাজটা খারাপ করছে তাই না মাজারে হামলা করা তো উচিত হয়নি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চাইতেছিলাম হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজার গুলোতে যারা স্যারেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজার গুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায় এটা আপনি আসলে হয় দেখেন আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি হয় দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে অনেক বেশি দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব নুনবিজুম হাম্দ সাল্লাল্লাহ আলিসাল্লেমের আপন চাচা হজত আব্বাসের বংশধর পরবর্তীতে আমাদের বংশদের এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপিতে আর আমার পর্দাদার যিনি পিতা ছিলেন পর্দাদার পিতা তিনি ছিলেন কারামতলি জোনপুর আহমতলার জামাতা অর্থাৎ মেয়ে দিক দিয়ে আবার আমরা কারামতলি জনপুর আহমতলার সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত উনিশশো সালে আমার পর্দাদা জোনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশেই চলে এসেছে সেজন্য আমার বাবার ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ বাই তিন বোনের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শ্যাব মুজিবের মায়ের বাড়ি কোথায়

হত্যাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যেটা একটা সাতপন্থী জুবাইরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি হয় দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাচ্ছে দেখেন আমার কাছে আমার কাছে যারা জোবাইরপন্থী তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি কিছুদিন পর আমার কাছে এসেছিল সাদ পন্থীগণ কাকরাইলের শিষ্য আমির যারা তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইস্তেমায় যাওয়া দাওয়াত করেছিলেন কিন্তু আমি বলেছেন আমি যেতে পারবো না আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাদ সাহকে নিয়ে এত মাতামাতি কেন সাদ সাহ যদি ভুল করেই থাকে তো সে তো তবা করলে পারে তখন তারা আমাকে বললেন যে সাদ সাহ দারুল দেবন্দি দিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দেবন্দে পাঠাবো এবং আমি জানবো সাদ সাহ তবা করেছেন কিনা এবং ঘটনা চক্রে গতকাল গত পুরুষ আমি যখন রংপুর যাচ্ছিলাম এয়ারক্রাফট থেকে গাড়ি থেকে নেমে এয়ারক্রাফ্টে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বলল আমার নাম উসামা আমি বলছি কে বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে সে একজন মুফতি এবং দারুলুম করাচিতে পড়াশোনা করেছে তো দেখা যাচ্ছে যে তাবলিগের দুই দলেই আলেম আছে কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায় পন্থীদের সাথে এবং তারাই হক কারণ যে ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশিত অবাক করতে হবে কিন্তু বাংলাদেশে এই যে স্বয়ংসতা সৃষ্টি করছে এর জন্য আমি নাম বলতে পারব না তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস ব্যাপারে যে উনি আগে সুদ খান এখন সুদ খান কি না দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলেন আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কি না যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসছে না অপরিষ্কার জায়গা থেকে এসছে সেটা পরীক্ষা করে দেখা প্রথম হচ্ছে যে যে কোন স্কলার টাকা টাকা দিচ্ছে থেকে নিচ্ছে টাকাটা কন্ট্যাক্ট করে নিবে না পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয় আর যারা দায়ী লাল্লা তারা কোনো সময় করে নেয় না দুই যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে তখন তার জন্য টাকাটা নেওয়া জায়জ হবে আর মনে রাখবেন একজন হকানি আল্লাহ বুজুর্গ আলেম হচ্ছে নদীর মতো খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন নদীর পানি নাপাক হবে না নাপাকটাই দূরে সরে যাবে একজন দায়ল আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাবাত দেন তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন সেটার জন্য যদি কোনো সূত্রের টাকা সেটা থেকে আলেম মুক্তি থাকে আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন জি আবার বলছি জি যে একজন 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 বক্তা যখন কন্টাক্ট করে টাকা নেয় যেমন বাদেশে কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো আমাকে এক লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা শরীর সম্মত ভাবে ফাতুয়ায় ঠিক হলো তাকুয়ার খেলা সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারই দায়ী লাল্লাহ পেশাদার বক্তা নয় আমার মতো বহু